আসুন জলপান করুন, এই বিষয়টা আপনাদের ছিল একটা। আচ্ছা, সেলফ সার্ভিস, বাহ, মানে অনেকগুলো সার্ভিস আপনি দিচ্ছেন সঙ্গে সঙ্গে যে, বাহ, নিজে নিজে এসে করে নিতে পারবে, এই তো?
হ্যাঁ, মানে আমার এখানে যত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্টের এমআরপি আছে, সেই এমআরপির উপরে ছাড় দেওয়া হবে।
হুম হুম,
যদি এক ঘন্টা বই পড়েন তাহলে কুড়ি শতাংশ ছাড়, আর যদি দু ঘন্টা বই পড়েন তাহলে চল্লিশ শতাংশ ছাড়।
খুব সুপ্রভাত, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে এসেছি বনগাঁর বুকে একটি আশ্চর্যজনক বিষয় কিন্তু আপনাদের দেখাতে। হ্যাঁ, প্রায় ভারতের দ্বিতীয় বৃহত্তম স্লিপার জুতো, সেটা কিন্তু তৈরি করেছে শর্মা লেদার্সের তত্ত্বাবধানে। এখানে দাঁড়িয়ে আছি একেবারে শর্মা লেদার্সের সামনে, সম্মুখে। তো এখানে যে বিষয়টা, এটা আশ্চর্য জিনিস কিন্তু তৈরি করা হয়েছে। আমি আমার ভাইকে একটু বলবো, দেখানোর চেষ্টা করব যে এটা কি হয়েছে। আমার উচ্চতাটা যে এতটা, এই আমার উচ্চতা এই যে প্রায় আমি পাঁচ ফুট দশ ইঞ্চি আমার উচ্চতা, আর সেক্ষেত্রে যে জুতোর যে উচ্চতাটা এটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু প্রায় ছ ফুটের থেকে একটু বেশি। এটা কিন্তু একটা আশ্চর্যই বলা চলে। এটা পুরোটাই কিন্তু লেদারের, অসাধারণ একটা আবিষ্কার কিন্তু আমার কাছে লাগলো। আর চলো, আর বিষয়বস্তু টোটালটা কিন্তু জানার চেষ্টা করবো এখানে যারা ওনার আছেন সেই সমস্ত তাদের কাছ থেকে। ওনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে যে সব থেকে বড় জুতো আর কি, স্লিপারের মানে কি আর কি।
হ্যাঁ, জুবিলি মডেল, এটা জুবিলি মডেল বলা হয় আমাদের জুবিলি মডেল।
আচ্ছা, এটা কি সব থেকে বড় জুবলি মডেল?
এটা পাঁচ নম্বর থেকে পনেরো নম্বর সব সাইজেরই পাওয়া যায়।
হুম হুম।
এটার দাম দুশো নিরানব্বই টাকা। আপনার পায়ে, আমার পায়ে, সবার পায়ের মাপের আছে।
আচ্ছা, না এই যে মডেলটা করেছেন এটা তো আমাদের পায়ে নিশ্চয়ই হবে না, একটা জায়ান্ট সাইজ।
হ্যাঁ, না, এটা এই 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 একদম এই
এই মডেলই আর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই চিন্তা ভাবনাটা কি, মানে প্রতি বছর কি নতুন কিছু থাকে চিন্তা ভাবনা?
মডেলটাকেই আর কি মডেল হিসেবে করেছে। একদম, আমার প্রতি বছর কি, আমার প্রতি মুহূর্তে নতুনত্ব কিছু করার টার্গেট থাকে, সবার থেকে আলাদা কিছু করব, মানে যে যাই করুক তার থেকে আমি আলাদা কিছু করবো, এরকম একটা টার্গেট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই টার্গেটটা শুধু আমার নয়, মানে সবাই আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে, মানে সম্পূর্ণ আমার নয়, আমাকে দিয়ে সবার, সবার উদ্যোগে, সবার সহযোগিতায়, ভালোবাসায় আমি এটা করতে পারছি।
কেমন লাগছে এই বিষয়টা যে আপনি এত সুন্দর একটা বিষয় তুলে ধরতে পেরেছেন মানুষের সামনে?
ইয়ে, মানে অসাধারণ, মানে আমি এতটাই খুশি, মানে এটা বানাতে আমার যে সময়, আমার যে খরচ, আমার যা হয়েছে তার থেকে আমি অনেক অনেক বেশি খুশি। মানে সকলের ভালোবাসায় আমি কিছু বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না।
এর পরের বার কি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, এটা তো এটা তো এটা তো আমার একটা পাগলামির জন্যে এটা হয়ে গিয়েছে, কিন্তু এটা করার পর থেকে এখন আমার ব্রেনে এবার অনেক জেদ ঢুকিয়ে দিয়েছে জনসাধারণ সকলে, আমার ব্রেনে জেদ ঢুকিয়ে দিয়েছে।
মানে এটা সাসপেন্স থাক নাকি? একদম সবার ভালোবাসাতে।
এরপরে আগামীতে আমার ইচ্ছা আছে আরো বড় কিছু একটা করব। আর আমার দোকানে সবসময় অফার কিছু না কিছু থাকেই, বারো মাস অফার থাকে, আসবেন সবসময় অফার কিছু পাবেন।
বনগাঁর বুকে যদি বলা চলে sharma leathers বিভিন্ন সময় বিভিন্ন কিছু মানুষের সামনে তুলে ধরে। আর এখানে আসার তো একদম সহজ পথ, যেটা আর কি জিভিএস ক্লাব প্রতি বছর নতুন কিছু প্যান্ডেলের একটা চিন্তাভাবনা থাকে তাদের।
হুম। হ্যাঁ,
আর এখানে জি জিভিএস ক্লাবের এই রাস্তা ধরে চলে আসতে হবে, গান্ধীপল্লির রাস্তা। যারা স্টেশন থেকে আসতে চাইছেন তাদের ক্ষেত্রেও খুব সুবিধা, যারা আর কি এই দিক দিয়ে চাকদা থেকে আসেন তাদের সুবিধা, বা কালীবাড়ি হসপিটাল কালীবাড়ি হয়ে আসা। আচ্ছা, বলছি যে এটা কতদিন সময় লেগেছে আপনার এই জুতোটা?
এটা বানাতে আমরা পাঁচজন মিলে করেছি, অন্তত পাঁচ দিন সময় লেগেছে, দিন রাত কাজ করেছে, করে তারপরে এটা কমপ্লিট হয়েছে।
আচ্ছা, দিনটা পুরোটাই কি লেদারের?
পুরোটাই একদম অরিজিনাল লেদার আছে, মানে একদম ন্যাচারাল লেদার। এই মডেলটা আমরা তৈরি করি, যেটা আমাদের রেডি আছে।
হুম হুম
এই মডেলটার নাম জুবিলি, এটার দাম দুশো নিরানব্বই টাকা, প্রত্যেকের পায়ের জন্য রেডি আছে।
হুম হুম হ্যাঁ, সেটাও দেখবো আমরা ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা বিষয় আমি দেখছি এখানে যারা আছেন, এসছেন আপনার দোকানে, যারা ক্রেতারা আছেন তারা বই পড়ছে। আপনার এখানে বই এরকম করে লাগানো রয়েছে বিভিন্ন লেখকের। এই বিষয়টা কি? মানে আমি এর আগে জানি যে আসুন জলপান করুন, এই বিষয়টা আপনাদের ছিল একটা। আচ্ছা, সেলফ সার্ভিস, বাহ, মানে অনেকগুলো সার্ভিস আপনি দিচ্ছেন সঙ্গে সঙ্গে যে, বাহ, নিজে নিজে এসে করে নিতে পারবে তো, সেলফ সার্ভিস নিজে করে নিতে পারবে।
হ্যাঁ, নিজের নিজের কাজ নিজেকে করতে হবে।
বাহ, আত্মনির্ভর, নিজে নির্ভর হয়ে কাজটা করাটা খুবই জরুরি আমাদের পক্ষে। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
বলছি আপনিও বই মানে কিছু কিনতে এসেছিলেন?
আমি বই আমি হ্যাঁ কিনতে এসেছি এবং বই পড়তে এসেছি। আমার ভাই দীর্ঘদিনের একটা সম্পর্ক এবং খুব সুসম্পর্ক আর কি, খুব ভালোবাসি, আমাকে খুব ভালোবাসেন, শ্রদ্ধা করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমি যেহেতু গান বাজনা করি, বনগাঁর বিভিন্ন অঞ্চলে আমার ছাত্রছাত্রী আছে এবং গান নিয়েই থাকি বেশিরভাগ সময়।
হুম হুম
এই আমার ভালো লাগে। আজকে এসে বই পড়লাম এবং আমি একটা গিফটও পেলাম
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি বই পড়লেন?
বই পড়ে। আজকে আমি পড়লাম ওই যে গল্পগুচ্ছ, মানে
গল্প, আচ্ছা আচ্ছা, গল্প করছো।
গল্পগুচ্ছ পড়লাম আর কি।
আচ্ছা, আচ্ছা, কি নিয়েছেন? কি বেল নিয়েছেন?
আজকে একটা বেল্ট নিয়েছে।
মানে বই পড়লেন, কতক্ষণ ধরে পড়লেন?
বই পড়লে আমি দেড় ঘন্টা পড়েছি, এক দু ঘন্টা পড়লে চল্লিশ পার্সেন্ট ফর্টি পার্সেন্ট হতো।
হ্যাঁ, হুম, আচ্ছা
আমি দেড় ঘন্টা এক ঘন্টার ছাড় টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়েছি।
আচ্ছা, বই সময়ের ওপর নির্ভর করে যে কতক্ষণ পড়লে কতটা ছাড়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে আমার এখানে যত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্টের এমআরপি আছে, সেই এমআরপির উপরে ছাড় দেওয়া হবে।
হুম হুম
যদি এক ঘন্টা বই পড়েন তাহলে কুড়ি শতাংশ ছাড়, আর যদি দু ঘন্টা বই পড়েন তাহলে চল্লিশ শতাংশ ছাড়।
খুব সুন্দর একটা কনসেপ্ট তো, মানে যতক্ষণ মানে এই একটা মনেরও একটা বিষয় থাকছে আর ঠান্ডা হচ্ছে, মানুষ এখন কি মোবাইলের যুগে এসে সেইভাবে কিন্তু কেউ বই পড়ে না।
খুব সুন্দর মনে অবশ্যই অবশ্যই বই পড়াটা বই পড়ে না, সেই জায়গাটার থেকে দারুণ একটা
হ্যাঁ,
দেখুন, বই পড়লে পরে একটা মানসিক শান্তি পাওয়া যায়। বই পড়লে আমাদের মানসিক ব্যায়ামটা হয়, মন ভালো হয়। আমার এখানে বসে যদি আপনি বই পড়েন, আপনার মন ভালো হবে, আপনার মানসিক শান্তি হবে, অটোমেটিক আপনি আমার কাছে কিছু কিনবেন, কিনলেই আমার একটা প্রফিট হবে। আমার সংসারে অন্তত পঁচিশ জন আছে, পঁচিশ জনের সংসার চলে আমার এই কারখানা
সুন্দর
এখান থেকে
থেকে।
ধারণা,
কারখানা থেকে।
আমার প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজের প্রোডাক্ট, এখান থেকে অন্তত পঁচিশ জনের সংসার চলে।
সুন্দর ধারণা,
না, ব্যবসা তো অনেকেই অনেক রকমভাবে করে, কিন্তু এটা তো একটা অভিনব কায়দা
অভিনব কাজ,
হ্যাঁ,
যে মানুষ এখানে আসছেন পড়াশুনো করতে, পড়াশুনো করছেন, তার সঙ্গে সঙ্গে ছাড় পাচ্ছেন।
হ্যাঁ,
সময়ের যতটা সময় দেবেন ততটা ছাড় পাবেন। এটা তো খুব ভালো বিষয়। তো আপনি তো সমাজের জন্য অনেক কাজ করছেন তো এখানে বসেই।
না আমি কিছুই করছি না, আমাকে দিয়ে করানো হচ্ছে, আমি কিছুই করছি না।
একদম তাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মধুসূদন শর্মা, আমার প্রতিষ্ঠান শর্মা লেদার্স।
আচ্ছা, তো মধুসূদন বাবুর সঙ্গে কথা বলছিলাম, আর উনি বলছেন এটা দ্বিতীয় বলছেন, তাই তো? মানে এটা দ্বিতীয় বৃহত্তম কি প্রথম বৃহত্তম?
মানে এখনো এখনো পর্যন্ত যেটুকু রেকর্ড ভারতবর্ষের আছে, সেই ভারতবর্ষের রেকর্ড অনুযায়ী আগ্রাতে আট ফুটের একটা জুতো আছে, আর এটা ছ ফুট চার ইঞ্চি তৈরি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি ওটা দেখেছেন?
হ্যাঁ, আমি শুধু নয়, মানে যখনই এটা ফেসবুকে বেরিয়ে গিয়েছে সবাই মোটামুটি দেখে বলছে যে এটা দ্বিতীয় বৃহত্তম ভারতবর্ষের।
হুম হুম, ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম। তো এই এত বড় সাফল্য, আর আপনি বলছেন মানুষের জন্য এটা করতে পারছেন, খুবই মানে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল আপনাকে। আরও সামনের দিনগুলোতে আরও ভালোভাবে মানুষের কাছে কিছু একটা নতুন কিছু তুলে ধরবেন, এটাই আমরা চাইবো। আর দেখে নেবো দুশো নিরানব্বই টাকায় যে এই মডেলের সেই জুতোটা কেমন কি আছে। তো চলুন ভিতরে গিয়ে তাহলে।
পাশাপাশি আরো একটা অফার আছে, দেখুন এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিপার্টমেন্টটা আপনার কেউ যদি মাল কিনে, মানে কোনো কাস্টমার আসে কোনো কিছু কেনার জন্যে, তা তখন তার যদি সেদিনকে জন্মদিন থাকে, বইয়ের অফারটা তো আছে, ওটা তো আপনি একটা পার্ট পেলেন।
হুম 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 হুম,
এবার যদি সেদিনকে যে কাস্টমারটা আসবে, তিনি যে মালটা প্রোডাক্টটা কিনবেন, ওই মালটা প্রোডাক্টটার জন্য ওনার যদি সেদিনকে জন্মদিন হয়, এই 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 গাছ একটা গাছ তাকে ফ্রি দিয়ে দেওয়া হবে।
মানে একটি গাছ একটি প্রাণ, সেই বিষয়টা।
হ্যাঁ, একটি গাছ একটি প্রাণ, এই হিসাবে তাকে একটি গাছ ফ্রি দেওয়া হবে
বাহ, মানে গাছ জন্মদিনে কেউ যদি কোনো কিছু কিনতে আসে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ক্যাকটাস থেকে শুরু করে এবং মানি প্ল্যান্ট যে সমস্ত গাছগুলো আছে সেগুলো কিন্তু উপহার দেওয়া হবে একদম বিনামূল্যে সেই কাস্টমারকে। সে খুব একটা ভালো চিন্তা ভাবনা তার জন্মদিনে।
তার তার জন্মদিনে, তার জন্মদিন, সেই কাস্টমারের জন্মদিন হওয়া চাই। আর যেটা আপনার ছাড়ের ব্যাপারটা আছে, সেটা তো বইয়ের তাকে লেবার দিতে হচ্ছে, সে কষ্ট করে বই পড়ছেন, মনে সহযোগিতা করে বই পড়ছেন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, উনি আচ্ছা আচ্ছা, আপনারা কি পড়েন মাঝে মাঝে বই? বই তো যারা আসে ক্রেতারা তারা তো পড়েই ছাড় পাওয়ার জন্যে।
আমরা তো পড়ি বলে আমাদের তো উদ্যোগে এইটাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদেরও মোটামুটি মাঝে মাঝে একটু পড়াশোনার মধ্যে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এই উদ্যোগটাই আমাদের ছিল বলেই তো এই লাইনে
আচ্ছা আচ্ছা, তো একটু বইগুলো দেখার চেষ্টা করি একটু।
এসছি যাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন এবার।
আচ্ছা, এই যে এখানে কিন্তু বিভিন্ন বইয়ের কালেকশন আছে, এখানে গল্পগুচ্ছ আছে, এখানে আছে জিম করবেটের অমনিবেশ বই আছে, গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের বিভিন্ন তথ্যগুলো তুলে ধরা আছে, নির্বাচিত জীবন সামগ্রী প্রভৃতি, এরকম কিন্তু উপনিষদ থেকে শুরু করে ভারত তীর্থ প্রভৃতি বই কিন্তু এখানে কালেকশন আছে।
এই
যারা আর কি এখানে আসছেন কেনাকাটা করতে, তাদের ক্ষেত্রে সময়ের একটা সময়সূচি আছে, সেই সময়সূচি অনুযায়ী তারা যদি মানে পড়াটা পড়তে থাকে সেক্ষেত্রে তাদের একটা ছাড় আপনারা দেন, যে ফর্টি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট।
ছাড় দেওয়া হবে, ছাড় তাদের একটা ছাড় দেবো আমরা। হ্যাঁ হ্যাঁ
তো <clears throat> আচ্ছা, যেই জুতোটা আমি বাইরে আর কি দেখলাম একটু আগে, সেই জুতোর যে যেই জুতোর মডেলে এইটা হয়েছে সেই জুতোটা একটু যদি দেখান, যে দুশো নিরানব্বই টাকা যেটা বলছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, ওই মডেলটা দেখতে আছে নাকি ঘরে?
আচ্ছা, এইটা
ও হ্যাঁ হ্যাঁ,
এই যে শর্মা লেদার্সের তত্ত্বাবধানে এবার কিন্তু ভারতের দ্বিতীয় বৃহত্তম যে স্লিপারের মানে জুতোর কথা বলা হয়েছে সেটা কিন্তু এখানে আছে। এরই মডেল, এই মডেলটা একটু হাতে নিয়ে এসে দেখান তো দেখি, এর মডেলটা কত নম্বর আছে? এটা পাঁচ নম্বর।
এটা পাঁচ নম্বর আছে।
আচ্ছা, পাঁচ নম্বর মডেল। আর এটা যদি ধরা যায় তাহলে সেক্ষেত্রে
ওটা তো আপনার তো মডেলের নাম্বার পাওয়া যাবে না, ওটা ওটা হচ্ছে আপনার ছ ফুট প্লাস আছে।
জায়ান্ট সাইজ, ছ ফুট প্লাস আছে।
ছ ফুট প্লাসের তো আপনার ওয়ার্ল্ডে কোনো ম্যান নেই, তাহলে কী করে আপনাকে বোঝানো যাবে ওটা কত নাম্বার?
একদমই তাই, ঠিকই বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, এর লেন্থ হচ্ছে এই জুতোর পাশে এর লেন্থটা দেখলে বোঝা যাবে যে ও কোথায় পড়ে আছে, কোথায় পড়ে আছে।
তো আমি হাতে নিয়ে দেখাই একটু। মডেলটার কথা বলা হচ্ছিল, এটা আমার পায়ে একটু ছোট হয়ে যাচ্ছে, আবার ওটাও আমার পায়ে হবে না। আর এটা কিন্তু পাঁচ নম্বর জুতো, আমার একটু বড় লাগে। আর সেক্ষেত্রে বলবো যে একই রকম মডেল, একই সব কিছু, কিন্তু ওটা হচ্ছে একটু জায়েন্ট সাইজ, সেটা আর কি দেখিয়ে নিয়ে এলাম। আর এরকম সাইজের জুতো কিন্তু পরার মতন কেউ নেই, এটা শুধু কাল্পনিক একটা চিন্তাভাবনা। আর সেই কাল্পনিক চিন্তাভাবনার উপরে দাঁড়িয়ে এত বড় জুতো কিন্তু তৈরি করা খুবই ভালো একটা প্রচেষ্টা। আর এটা মানুষ দেখে আসছে, মানে নতুনত্ব কিছু পেলে তো মানুষ সেখানে দৌড়াবেই। সেই শর্মা লেদার্সের কিন্তু এটাই কিন্তু তাদের একটা অন্যরকম চিন্তাভাবনা। এবার দু হাজার পঁচিশের পঁচিশে পয়লা বৈশাখে কিন্তু তারা নিয়ে এসেছিলো এবং সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছে। আমার সঙ্গে কিন্তু তারা খুবই আন্তরিকভাবে মিশছে, মানে যারা আসছেন, এই যে বসে আছেন একজন ঠাকুমা বসে আছেন, একজন কাকু বসে আছেন, ওনার সঙ্গে কথা বলছিলাম ইতিমধ্যে। আর সবাই আসছেন, এসে কিন্তু এত সুন্দর ব্যবহার তাদের কাছ থেকে পাচ্ছেন। আর তার সঙ্গে সঙ্গে বই পড়ার সুযোগ, আর গাছের একটা বিষয় বললাম, জন্মদিনের একটা বিষয় ছিল যে গাছ উপহার দেওয়া হবে।
মানে লেদারের প্যান্ট,
এখানে ঠান্ডার সময় জল খাবেন, বাতাসা খাবেন, খুব একটা ভালো ব্যবস্থা।
হ্যাঁ, লজেন, লজেন বিস্কুট আছে, বিস্কুট আছে, বাচ্চারা আসবেন।
আচ্ছা, লজেন্সের ব্যবস্থা আছে তাই তো, বাচ্চারা যারা আসছেন তাদের ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা,
এবং জলটা, জল বাক্সাটা মানে প্রতিটা ম্যানের জন্য, বাচ্চা কি বৃদ্ধ কি সকলের জন্য জল বাক্সাটা সকলের জন্য এবং সারা বছর।
আপনারা তো মানে আবাল বৃদ্ধ সবার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এখনের জন্য না, এই সিস্টেমটা আমরা সারা বছরই থাকে। প্রথমে আমরা শুরু করেছিলাম দুর্গাপুজোর সময়, রাত্রেবেলা প্রচুর লোক আসে, রাত্রেবেলায় জল পাওয়া পেতো না, জলের জন্য হাহাকার করতো।
হুম হুম,
তখন থেকে আমাদের টেন্ডেন্সিটা শুরু হয়ে গেল যে তাকে জনসাধারণের জন্য রাত্রে জলটা ব্যবহার করা হয়।
হুম হুম পারছেন না, তাদের ক্ষেত্রে কি
তখন ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে
হোম ডেলিভারির ব্যবস্থা আছে?
হ্যাঁ
আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি বলবেন, শুধু ঠিকানাটা সঠিক দিয়ে দেবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, আমি এখান থেকে কুরিয়ার করে দেবো আর অনলাইনে পেমেন্ট করে দেবেন।
হুম। আচ্ছা, বলছি আপনাদের একটা যোগাযোগ নাম্বার যদি আপনি বলেন।
আমাদের মানে আপনি নেটে গুগলে যদি সার্চ করেন শর্মা লেদার্স, টোটাল লোকেশানটা আপনি পেয়ে যাবেন।
এই তো তোর নাম্বারটা বল।
আমাদের contact number nine four three four six three four five seven one.
আচ্ছা আচ্ছা, বলছি নতুন করে কেউ যদি এই ব্যবসায় নামতে চায় সেক্ষেত্রে আপনাদের সঙ্গে মানে যোগাযোগ করলে আপনারা তো শিখিয়ে পড়িয়ে নেবেন তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখুন, আমি নিজে বিএসসি কমপ্লিট করে কোনো কম্বাইন্ড পরীক্ষায় বসিনি, কোনো চাকরির পরীক্ষায় বসিনি। আমি নিজে বিজনেস করবো এবং সকলকে নিয়ে করব, এই আমার ইচ্ছা। মানে আমার সাথে কেউ যদি মনে করে যে আলাদা একটা প্রতিষ্ঠান করবে, মানে ম্যানুফ্যাকচারিংটাই আমি টোটালটাই শিখে দেবো। কেউ যদি মনে করে ট্রেডিং করবে, একটা কোথাও একটা দোকান করবে, আমি তার জন্যও থাকবো। মানে ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি থাকুন না কেন, আমি এখান থেকে আপনার সাথে সবসময় কন্ট্যাক্টে থাকবো।
যারা আর কি বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু খুব সুন্দর ব্যবস্থা আছে পঞ্চতন্ত্রের গল্প। আমি ছোটোবেলায় পড়েছি, আর আজকে এক দু লাইন পড়বো যেহেতু সময় খুব কম। আর সেই সময় কমের ক্ষেত্রে কিন্তু যে ওরাও কিন্তু আছে, ছোটো ছোটোরা আছে। পঞ্চতন্ত্রের গল্প পড়েছো তো? পঞ্চতন্ত্রের গল্প পড়োনি? আচ্ছা, বিষয় হচ্ছে ছবি দিলে আমাদের একটু বেশি ভালো লাগে, যে ছবিটা দেখতে ভালো লাগে। তো এই যে পঞ্চতন্ত্রের গল্প শুরু হয়ে গেছে, বিষ্ণু শর্মার লেখা, যেটা আর কি আজকের প্রথম যেটা আছে বিষ্ণু শর্মার প্রতিজ্ঞা। এই এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকে দেখেছি যে এত সুন্দর আমরা ছবিটা দেখতে ভালো লাগে, তারপরে উপর পড়াও নির্ভর করে। তো তুমি কিন্তু চাইলে পড়তে পারো।
বিষ্ণু, হ্যাঁ বিষ্ণু, তারপরে কি? হ্যাঁ তারপর শর্মা, হ্যাঁ তারপরে তুলসী, ইংরেজি আকার, প্রতিজ্ঞা।
যাক, ওর জন্য অন্য সময় আমরা ছাড় পেয়ে যাবে নাকি?
হুম হুম।
তো আমি আর দীর্ঘায়িত করলাম না বিষয়টা।
হ্যাঁ,
খুবই একটা ভালো চিন্তা ভাবনা, আপনারা কিন্তু আসলে এখানে আসতে পারেন।
এবং
খুবই সহজ রাস্তা রুট আমি আপনাদের বলে দিয়েছি। আর এনাদের চিন্তা ভাবনা খুবই অভিনব।
এবং যদি কোনো মা কারোর মাপের প্রয়োজনে যদি তৈরি করতে হয় তাহলে সে যে কোনো আইটেম আমরা সেই মাপের সেটা তৈরি করে দেবো।
সেক্ষেত্রে অর্ডার
শুধু ধরুন আপনার মাপে হলো না, যারা হ্যান্ডিক্যাপ দেখা যায় একটা পা ছোটো একটা পা বড়, তাদের স্পেশাল, তাদের তাদের তো আপনার পা চলতে পারে না, তখন তো আমরা জুতোটা তৈরি করে দিই, একটা নর্মাল জুতো করি, একটা হাই স্কেলের জুতো তৈরি করে দিই, যাতে সে যখন রোডে যাচ্ছে তখন যেন নর্মালভাবে যেতে পারে, কেউ বুঝবে না যে ডিবেট আছে বা।
স্পেশালি যারা চাইল্ড আছে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। ওনাদের কিন্তু বিভিন্ন কালেকশান ওনারা নিজেরা তৈরি করেন, এখানেই ম্যানুফ্যাকচার করেন, আর এখান থেকেই কিন্তু বিক্রির একটা ব্যবস্থা আছে। যারা আর কি পুরো লেদার্সের জিনিস নিতে চাইছেন তারা কিন্তু এই প্রতিষ্ঠানে এসেই যোগাযোগ করতে পারেন এবং খুব সুন্দর ব্যবস্থা এখানে। দেখো, কুড়ি শতাংশ ছাড় এক ঘন্টায় বই পড়ুন, চল্লিশ শতাংশ ছাড় দুই ঘন্টা বই পড়ুন।
দু ঘন্টা
এই সুযোগ সারা বছরের জন্য। মানে একটা বিষয় কিন্তু দেখাই যায় যে বিভিন্ন সময় পয়লা বৈশাখ কিংবা পুজো কিংবা দীপাবলি প্রভৃতি সময়ে যে অফার থাকে, কিন্তু এই অফারটা সারা বছরের জন্য কিন্তু এখানে আছে।
একটা অফার দেওয়া হয়, একটা অফার থাকে সারা বছর জন্য।
আর অগ্রাধিকার মানুষের কিন্তু ভীষণভাবে এখানে আছে যে যারা আসবেন তারা বই পড়বেন, বই পড়লে মানসিক একটা স্বস্তি আসে, আর সেই স্বস্তির দিক দিয়ে কিন্তু তাদের চিন্তাধারাটা অনেকটাই কিন্তু উন্মোচন করে, অনেকটাই বিকাশ ঘটে। আর সেই বিকাশের জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু sharma leather নতুন একটা উদ্ভাবনের চিন্তাভাবনা কিন্তু নিয়ে এসছেন। আপনারা কীভাবে আসবেন এখানে? একদমই তাই, বনগাঁ স্টেশন থেকে একেবারে জেভিএস ক্লাবের যে রাস্তা, গান্ধীপল্লির রাস্তা, গান্ধীপল্লির একেবারে তেমাথা মোড়ে অবস্থিত শর্মা লেদার্স।
বনগাঁ স্টেশন থেকে নেমে বল কত? একশো কুড়ি।
এখানে খুবই স্বল্প মূল্যে অনেক ভালো ভালো বেল্ট থেকে শুরু করে আপনারা জুতো, ব্যাগ প্রভৃতি সামগ্রী কিন্তু পেয়ে যাবেন, জ্যাকেটও পাবে।
পার্স পার্স এবং জ্যাকেট, জ্যাকেটও পাওয়া যাবে। এবং সেই সাথে আপনার যদি শীত প্রধানের দেশে কোথাও বেড়াতে যান, তার জন্য যে চামড়ার আপনার প্যান্টটা, শু, সেই প্যান্টটা হবে এই যে, এই এই দেখুন সেই প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, জামা, হ্যাঁ সবই পাওয়া যাবে।
হুম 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 আচ্ছা, মানে আপনাদের কাছে অর্ডার দিলে আপনারা এ করতে পারবেন।
এই যে প্যান্টটা, যে প্যান্টটা আপনার শীত প্রধান দেশে যাওয়ার জন্য।
হ্যাঁ, মানি ব্যাগ থেকে শুরু করে লেডিস পার্স ব্যাগ এবং তাছাড়া আছে বিভিন্ন জুতো এবং স্লিপার প্রভৃতি এবং মহিলাদের যে সমস্ত নিত্য নতুন যে ব্যাগগুলো একটু দেখানোর চেষ্টা করি।
এটা বলছে একটা আজকে নিয়ে গেল, কালকে অফিসে আরেকজনের জন্য নেবে না, আমার না খুব খারাপ লাগে, বড় করে এত আমার জন্য, আমি তখন বলি কুরিয়ার করে দেবো, বই নিতে হবে না।
এই যে
মানে
খুবই স্বল্প মূল্যে এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ট্রলি ব্যাগেরও কিন্তু সম্ভার আছে এখানে কিছু,
বাংলা
নিজেদের হাতেই এগুলো তৈরি করা হয়। লেদার্সের এত স্বল্প মূল্যে এই সমস্ত জিনিস আপনারা কিন্তু শর্মা লেদার্সে আসলেই পেয়ে যাবেন। ভালোবাসার উপহার যেটা আর কি এখানে এসেই খুব সহজেই কিন্তু পেয়ে গেলাম। আর মানে এটা অফার টফারের কোনো ব্যাপার নয়, কিন্তু ভালোবাসা বড়, এর কোনো কোনো দাম হয় না, এর কোনো রকম মূল্যায়ন কিন্তু হয় না, কারণ এটা আমার কাছে একটা বড় পাওয়া হলো শর্মা লেদার্সের কাছ থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আরও ভালো চিন্তা ভাবনা আপনাদের মাথা থেকে বেরোক, এটাই বলবো।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই ভালো থাকলে আমি ভালো থাকবো।
হ্যাঁ, এটা আমি চাইছিলাম একটা মানি ব্যাগকে উপহার দিক আমাকে। ধন্যবাদ।
ধন্যবাদ।
ভারত সরকারের খাদিতে আপনার এই ডিগ্রি প্রাপ্ত, ফার্স্ট ক্লাস ফার্স্ট, কিন্তু আপনার অনলি লেদারের উপরে।
আপনারা দুজনই ভাই, তাই তো? আচ্ছা, বড় ভাই ছোট ভাই।
হ্যাঁ, আমরা দুজন একসাথে, হ্যাঁ, বিজনেসটা করছি একসাথে।
তো দুজনের কথাবার্তা খুবই কিন্তু মানে আমার ভালো লেগেছে। খুব সরল মানুষ তারা, আর খুব সহজেই তারা কিন্তু বিষয়গুলো তুলে ধরছেন। অবশ্যই অবশ্যই করে বলবো, শর্মা লেদার্সে কিন্তু আপনারা আসুন। বৈশাখ মাসে শুধু অফার নয়, সারা বছর অফার থাকছে। এবং তৎক্ষণাৎ একটা কথা বলাই চলে যে এই জুতোটা কিন্তু কিছুদিন থাকবে এখানে, আপনারা এসে কিন্তু এসে দেখে যেতে পারেন।
হ্যাঁ,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর আপনাদের এই চিন্তাভাবনা আরও বড় কিছু জায়গায় পৌঁছাক, আমরা এটাই চাইবো।
সকলকে স্বাগত জানাচ্ছি।
এবং সেই সাথে সেই সাথে
আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী সবাই আসবেন, স্বাগত থাকলো। আগামী দিনে আমাদের ফেসবুক ফলো করবেন, সেখানে দেখবেন আগামী জুন মাসে আরও কিছু অফার থাকবে। সেই জুন মাসে এবং নভেম্বর মাস খেয়াল করবেন, এবছরে আরও বড় বড় দুটো অফার থাকবে, একটু নজর রাখবেন।
নমস্কার, ভালো থাকবেন।
এবং এবং সেই সাথে আপনাদের দীর্ঘায়ু কামনা করি এবং আপনারা যাতে ভবিষ্যতে আরও উপরে উঠতে পারেন সেই আশাটাই আমরা রাখি।
না, বিষয়টা হচ্ছে যে আপনাদের এত সুন্দর চিন্তাভাবনা, বিভিন্ন মিডিয়া আসুক, এসে আপনাদের এই চিন্তাভাবনাকে তুলে ধরুক, আর সবাই আসুক, এসে আপনাদের সঙ্গে কথা বলুক।
এবং এবং আপনারাও যাতে আস্তে আস্তে উপরে আরও বড় কিছু হতে পারেন, আপনারা বড় হবেন এবং দীর্ঘ দীর্ঘদিন আপনারা বাঁচবেন, এটাই আশা।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের আশীর্বাদ থাকলে আমরা নিশ্চয়ই বড় হবো। আসছি, হ্যাঁ হ্যাঁ।